আফগানের বাগরাম বিমান ঘাঁটি আমেরিকা দখল করতে চায়, কিন্তু কেন আমেরিকা এই বাগরাম বিমান ঘাঁটি পুনরায় দখল করতে চায়? আমেরিকার উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা রীতিমতো সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছে। তারা এটা জানালো, বাগরাম বিমান ঘাঁটি দখলের জন্য পুনরায় সামরিক হস্তক্ষেপ করতেও তারা দ্বিধাবোধ করবে না। ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্যের উদ্ধৃতি দিয়ে তারা বলে, প্রয়োজন এখানে দশ হাজার সৈন্য মোতায়েন করা হবে। চিন্তা করে দেখুন, আমেরিকা যে কোনো মূল্যে বাগরাম বিমান ঘাঁটি চায়, কিন্তু বাগরাম বিমান ঘাঁটি কেন এত গুরুত্বপূর্ণ? চলুন একটু দেখা যাক। বাগরাম বিমান ঘাঁটির এক পাশে রয়েছে চায়না, আরেক পাশে পাকিস্তান, আরেক পাশে আফগান, আরেক পাশে ভারত। মানে সব মিলিয়ে বাগরাম বিমান ঘাঁটি আমেরিকার জন্য কৌশলগতভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাগরাম বিমান ঘাঁটি থেকে পঁচিশ কিলোমিটার দূরে রয়েছে চায়নার একটা পারমাণবিক ঘাঁটি। এখানে চায়না পারমাণবিক মিসাইল তৈরি করে। সব মিলিয়ে এটা বলাই যায় যে আমেরিকা চায়নাকে টেক্কা দেওয়ার জন্য এই বাগরাম বিমান ঘাঁটিটি আবারও দখল করতে চায়। এটা নিয়ে তালেবানের সাথেও নাকি আলোচনা চলতেছে। আফগানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি জানালেন, বাগরাম কেন, আফগানের এক ইঞ্চি জমিও আমরা ভিন্ন কোনো রাষ্ট্রের কাছে দেব না, এমনকি এখানে যাই কিছু হোক না কেন, প্রয়োজনে আরও একটা যুদ্ধের জন্য আফগান প্রস্তুত, কিন্তু বাগরাম বিমান ঘাঁটি তারা কোনো অবস্থায় দেবে না। বাগরাম বিমান ঘাঁটি আমেরিকা ছেড়ে যায়, রাতের আধারে পালিয়ে যায়। বাগরাম বিমান ঘাঁটি আফগানের মূল রক্ষা কবচ, আবার আমেরিকার এশিয়া নিয়ন্ত্রণেরও একটা সিঁড়ি বলা চলে। প্রিয় ভাই, আপনি কি মনে করেন আমেরিকা এই বাগরাম বিমান ঘাঁটি পুনরায় দখলে নিতে পারবে? কিংবা এই বাগরাম বিমান ঘাঁটিকে কেন্দ্র করে আমেরিকা কি আবারও আফগানের উপর কোনো যুদ্ধ চাপিয়ে দিবে? কিংবা আমেরিকা কি ন্যাটোকে নিয়ে আবারও আফগানে কোনো অভিযান পরিচালনা করবে? বিশ্লেষকরা এই বিষয়টাকে একেবারে উড়িয়ে দিয়েছে। তারা জানিয়েছে, যদি বাগরাম দখল করতে আসে আমেরিকা, তাহলে আমেরিকাকে একাই আসতে হবে। সন্ত্রাসবাদের কথা বলে আমেরিকা দুই হাজার এক সালে পুরো ন্যাটোকে নিয়ে আফগানে এসেছিল, কিন্তু বর্তমানে আফগানের যে বর্তমান পরিস্থিতি হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিমুক্ত, প্রশাসন পুরোপুরি স্বচ্ছ। ইউরোপের প্রায় ম্যাক্সিমাম রাষ্ট্র এটা বলেছে যে আফগান হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিমুক্ত, প্রশাসন হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে। তার মানে এখানে সন্ত্রাসবাদের যে তকমা তারা দিয়েছিল দুই হাজার এক সালে, সেটা আরও পসিবল হবে না। যেহেতু সেটা আর হবে না, সেক্ষেত্রে ন্যাটোকে নিয়ে আফগানে আসার সুযোগ আমেরিকা নেই বললেই চলে।
আসবে কে? ইসরায়েল। যদি তারা আসে তাহলে পাকিস্তান এক্ষেত্রে আবারও বাধা হয়ে দাঁড়াবে, কারণ ইসরায়েলিদের পরবর্তী টার্গেট কিন্তু পাকিস্তান। সে হিসাবে এটা বলাই যায় যে ইসরায়েলিরা যদি এই মুহূর্তে আবারও বাগরামে আমেরিকাকে সহযোগিতা করতে আসে, সেক্ষেত্রে তারা আমেরিকার হয়ে নয়, তারা নিজেরাই বাগরাম দখল করে নেবে। প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। বাগরামে যদি আমেরিকা আসে তাহলে এবার দক্ষিণ এশিয়ার পুরা নেটওয়ার্ক সিস্টেমটা তারা তাদের কাছে নেবে। এর আগে আফগানে, ইরাকে, সিরিয়াতে, লিবিয়াতে আমেরিকা যেই সামরিক অভিযান পরিচালনা করেছে, বিশেষ করে আফগানের কথাই যদি বলা হয়, তাহলে দক্ষিণ এশিয়ায় আমেরিকা সামরিক অভিযান পরিচালনা করে এর রক্ষা কবচ নিয়ন্ত্রণ ভারতের হাতে দিয়েছে। ভারত এটা সঠিকভাবে পালন করতে পারেনি, ভারত তার শত্রুতার সর্বোচ্চ প্রতিশোধ নিয়েছে। তাই বাগরাম বিমান ঘাঁটি আমেরিকা পুনরায় দখল করলে দক্ষিণ এশিয়ার মধ্যে আবারও অশান্তির আগুন ধাউ ধাউ করে চলবে। এটি আমার কথা নয়, এটি পাকিস্তানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা তিনি জানালেন, যদি আমেরিকা বাগরামে আবারও ফিরে আসে তাহলে এটি নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ার জন্য অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি হবে।